রাশিচক্রের ষষ্ঠতম রাশি তথা বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি হল কন্যা রাশি। কন্যা রাশি বা কন্যা লগ্নকে অনুগত করে চলগত জুন সময়কাল থেকে আগস্ট, সেপ্টেম্বর এবং 2025 সালের সংগৃহীত সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে এক বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার রাশির সাপেক্ষে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়াক্রম ঘটতে চলেছে। যার কারণে দর্শক বন্ধুরা, চক্রাকার আবর্তমানের ফলে গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের কালে এই সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু আপনার ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন নানানভাবে নানান দিক থেকে লাটাই গুছিয়ে চলতে পারবেন। যেহেতু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে যথাযথভাবে কিন্তু শুভ ফল প্রাপ্তি করে চলবে এবার থেকে। তাছাড়াও বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের শুভভাবে অবস্থান যথাযথভাবে কিন্তু লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, কন্যা রাশি বা কন্যা লগ্নের বিগত কয়েক মাস যাবৎ কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যে সকল দুঃসময় পারাপার করে চলেছেন, সেক্ষেত্রে আপনারা যে কাজেতে যাচ্ছেন সে কাজেতেই পড়তে হচ্ছে ব্যর্থতার মুখে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে হলো ভার্গো রাশি তথা কন্যা রাশি। আজকে কন্যা রাশিফলের এই আলোচনায় আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান বা নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনাটি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। কন্যা রাশির উত্তর নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনের সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে নতুন বছর জুন মাসে কন্যা রাশির সাপেক্ষে। কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত অন্ধকারময় সময়গুলিকে যত রকম দুঃখ কষ্টকে পিছনে রেখে এগিয়ে আসার পথে একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে আসার পথে একটা সুযোগ আগামী দিনগুলিতে তথা জুন, জুলাই এবং আগস্ট এই তিনটি মাস জুড়ে কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছি। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কন্যা রাশি তথা ভার্গো রাশির এই আলোচনায় আমাদের আলোচনার মূল বিষয় হলো নতুন বছরে 2025 সালের অর্থাৎ বাংলা 1432 বঙ্গাব্দের জুন মাস থেকে ডিসেম্বর মাসের কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক বা জাতিকাদের আগামী দিনগুলিতে এগিয়ে যেতে পথ চলার পক্ষে সুবিধা হবে। যে কন্যা রাশি ফলের এই আলোচনায় কোন কোন সময়কালটিতে আপনাদের সাবধান থাকতে হবে এবং কোন কোন দিনগুলিতে আপনাদের রাশির সাপেক্ষে কী ঘটনা ঘটতে চলেছে সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কন্যা রাশি সাপেক্ষে আজকের আমাদের আলোচনার মূল বিষয়। সর্বপ্রথমে আমাদের জেনে রাখা উচিত 2025 কোন গ্রহ দ্বারা পরিচালিত। 2025 হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন, তারা ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হন। আপনি যে ধর্মের মানুষ হন না কেন, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, যে ধর্মেরই মানুষ হন না কেন, তাদের জন্য কিন্তু অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে কন্যা রাশি, যার ইংরেজি নাম হলো ভার্গো, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ বা যথার্থ ব্যক্তি। কন্যা রাশির মানুষরা সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু অনেক সময় বিপদেরও সম্মুখীন হতে হয়। কন্যা রাশির মানুষরা অন্যের উপকারে সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, তবে অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার কারণেই কিন্তু কন্যা রাশিকে কখনো কখনো সাবধানতার মুখেও পড়তে হয়েছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো আপনার রাশির সাপেক্ষে ভূমি ও বাহন যোগ সৃষ্টি হতে চলেছে। দীর্ঘদিন ধরে যদি গাড়ি কেনার ইচ্ছা ছিলেন, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য বা ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক, চার চাকা হোক বা পরিবারের প্রয়োজনে হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, গাড়ি কেনার ইচ্ছায় ছিলেন, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, এমনকি গাড়ি কেনার ক্ষেত্রে ফাইন্যান্স বা ইএমআইয়ের দিকে প্রবলেম ফেস করে এসেছেন, সেই সব সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু জুন মাস থেকেই শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি যদি পৈতৃক সম্পত্তি অর্থাৎ ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করে এসেছেন, আপনার পরিবারের এমন কিছু মানুষ রয়েছে তাদের জন্য এবার কিন্তু সেই জায়গার সমস্যাটি কন্যা রাশির সাপেক্ষে মিটে যেতে চলেছে। কন্যা রাশির পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো কন্যা রাশির শুভ বিবাহ যোগ। এই জুন 2025 থেকে আগস্ট 2025 সময়কালের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। তবে এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রেও হতে পারে, আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে অর্থাৎ ছেলে মেয়েদের ক্ষেত্রে, ভাই বোনদের ক্ষেত্রেও হতে পারে। সেটা কিন্তু অতি শুভভাবেই আসছে, অত্যন্ত ভাবি। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন।
এবং এই ঘরে একইভাবে মঙ্গল ও বৃহস্পতি সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল ও বৃহস্পতি একইভাবে সৃষ্টি করবে রাজযোগ। আপনাদের ক্ষেত্রে এবং আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ কিন্তু তৈরি হয়েছে। পরবর্তী যে পরিবর্তনটা আসছে কন্যা রাশি সাপেক্ষে, সেটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা আপনি আশা করেছিলেন ততটাই পাচ্ছেন আপনার নিজের মানুষ। পরিবার পরিজনদের থেকে অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে তাদেরকে আর পাশে পাচ্ছেন না। বারংবার তারা আপনাকে পাশ কাটিয়ে এড়িয়ে চলে যাচ্ছে, আপনার কোনো উপকারই তারা লাগছে না। এরপর কিন্তু কন্যা রাশির সম্পর্ক বা অবহেলা বা সেই লাঞ্ছনার সেই জায়গাটি বৃহস্পতি এবং শুক্রভাবে দৃঢ়ভাবে কিন্তু ভীষণ ভীষণভাবে দাঁড়িয়ে গাইড বা সাপোর্ট করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এরপর কন্যা রাশির মানুষরা বুঝতে পারবেন কে আপনার আপন, কে আপনার পরিবার পরিজন, কে আপনার পরম শত্রু। কিন্তু আপনাদের জ্ঞানের ছায়াদৃষ্টি ফিরে পেতে চলেছেন। এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন সেগুলি একের পর এক সমস্ত দিক থেকে শুভফল প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। পরবর্তীকালে কন্যা রাশির বা ভার্গো রাশির ক্ষেত্রে দুটি সাবধানতা জানিয়ে যাব। বিশেষত এই সময়কালের মধ্যে অর্থাৎ 1 জুন থেকে শুরু করে সমগ্র জুলাই আগস্ট এই সময়কালটির মধ্যে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশিগত পরিবর্তন কিংবা প্রেম বিবাহিত বা দম্পত্যের গ্রহ মঙ্গলের পরিবর্তনশীল প্রভাব, যেটা কিন্তু আপনার রাশি তথা কন্যা রাশির গুরুত্বপূর্ণ জায়গায় প্রভাব ফেলতে চলেছে। তাই এরই পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে শনিদেবের অবস্থান, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাথীর আর কয়েকটা দিন বাকি। এতদিন যাবৎ একটা দুঃখদায়ক, কষ্টদায়ক, বেদনাদায়ক আপনারা সময় কাটিয়ে এলেন। এখন সাড়ে সাতির গুরুত্বপূর্ণ আর কয়েকটা দিন বাকি। কারণে আপনারা এতদিন সাড়ে সাতির কারণে পিছিয়ে ছিলেন, আপনাদের এবার এগিয়ে যেতে সাহায্য করবে বা বড় পরিবর্তনটি ঘটাতে চলেছে। তবে বিগত কয়েক বছর ধরে যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছিল, কন্যা রাশির জীবন কুণ্ডলিতে চলছিল সবথেকে ব্যথা, বেদনা, কষ্টদায়ক পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির সাপেক্ষে বেশ কিছুটা নিচস্থভাবে অবস্থান করার কারণে কন্যা রাশির মানুষেরা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজের কাছে সফলতা না পাওয়ার কারণে অবহেলার পাত্র হয়ে উঠেছিল। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিল না মানুষজনদের কাছে। চারিদিক থেকে একটা দমবন্ধজনক পরিস্থিতি কিন্তু কন্যা রাশি সাপেক্ষে সৃষ্টি হয়েছিল। তবে কন্যা রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। তার মাঝে এই সপ্তাহের মধ্যে অর্থাৎ মে মাসের শেষ দিনটি থেকে সমগ্র 1 জুন 2025 এই সপ্তাহটির মধ্যে আপনার রাশি সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অপরের মানুষের কাছে বিরক্তের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠবেন। এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে ট্রানজিট করার কারণে হঠাৎ করেই অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে মাঝে মধ্যে জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে আপনি হয়তো কিছুতেই চান না রাগী ভাব দেখাতে, কিন্তু কি করবেন, রাহুর স্বভাবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আরও একটি বিষয়ে আপনাদের সতর্কতা বা সাবধানতা অবলম্বন করে চলতে পারলে সেটা আপনার রাশি তথা কন্যা রাশি সাপেক্ষে অবশ্যই ভালো হবে। শনির সাড়ে দ্বিতীয় চরণ চলার কারণে একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, একটা লেজিনেস ভাব, এইটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছিল না, আজ করব কাল করব এই বলে কাজ জমে যাচ্ছে, কাজ পেন্ডিং থেকে যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু আপনার রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি এই পর্যন্ত। শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে এগিয়ে যেতে পথ দেখাবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।